কেশপুরের ব্লক কার্যালয় থেকেই সরাসরি কিন্তু চব্বিশের লোকসভা, আর সেই লোকসভার প্রস্তুতি মিটিং সারলেন কেশপুরের ব্লক সভাপতি প্রদ্যুৎ পাঁজা। এক ইঞ্চি কেশপুরের মাটিতে বিরোধীদের দিকে জমি ছাড়তে নারাজ, তার আজ কিন্তু প্রস্তুতি সভা থেকে নিয়ে বোঝা গেল। একের পর এক কর্মসূচি কিন্তু অঞ্চলের নেতৃত্ব দিকে বেঁধে দিলেন কেশপুরের ব্লক সভাপতি প্রদ্যুৎ পাঁজা। এই মুহূর্তে সরাসরি খবর টেনের প্রতিবেদনে কি উঠে এসেছে তা একবার শুনে নিন।
লোকসভা নির্বাচনের আগে রাজনৈতিক প্রচার নয়, রাজ্য সরকারের করা বিভিন্ন উন্নয়ন প্রকল্পগুলি মানুষের কাছে তুলে ধরার উদ্যোগ নিল কেশপুর ব্লক তৃণমূল। তারই প্রস্তুতি বৈঠক হয়ে গেল রবিবার বেলা বারোটা নাগাদ কেশপুর ব্লক তৃণমূল কার্যালয়ে, যেখানে উপস্থিত ছিলেন ব্লক তৃণমূলের সভাপতি প্রদ্যুৎ পাঁজা ছাড়াও কেশপুর পঞ্চায়েত সমিতির সভাপতি চিত্ত গড়াই, পঞ্চায়েত সমিতির সদস্যরা, গ্রাম পঞ্চায়েতের প্রধান, জেলা পরিষদ সদস্য প্রমুখেরা। প্রদ্যুৎ পাঁজা জানিয়েছেন, লোকসভা নির্বাচনের আগে বিভিন্ন গ্রামে বাড়িতে বাড়িতে ঘুরে রাজ্য সরকারের করা বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পগুলি মনে করিয়ে দেওয়া হবে মানুষকে। প্রতিটি এলাকাতেই মানুষ কোনো না কোনো সুবিধে পেয়েছে রাজ্য সরকারের, সেই সম্বন্ধে প্রচার করা হবে। তার লক্ষ্যেই প্রস্তুতি বৈঠক হলো ব্লক স্তরীয়। Khobor ten Keshpur এর মুখোমুখি ব্লক সভাপতি প্রদ্যুৎ পাঁজা কি বললেন তা একবার শুনে নিন। আপনার নিজের মোবাইলের মাধ্যমে খবর টেন কেশপুরের খবর পেয়ে যান খুব সহজেই। আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পেজটাকে ফলো করুন, পাশে থাকুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। সর্বদাই আমরা আছি মানুষের সাথে, মানুষের পাশে। কেশপুরের খবর নিয়ে সবার আগে আমরাই আপনাদের কাছে।
দলীয় কি মিটিং ছিল?
কেশপুর ব্লক তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে সমস্ত অঞ্চল সভাপতি, প্রধান, ব্লক কমিটির সদস্য, পঞ্চায়েত সমিতির মেম্বারদের নিয়ে আসন্ন লোকসভা ভোটকে সামনে রেখে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের স্নেহধন্য মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে আমরা লোকসভা নির্বাচনের আগে প্রতিটি পরিবারের কাছে যেভাবে বাহাত্তরটি প্রকল্প মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের জন্য চালু করেছেন এবং তার পরিষেবা যথাযথভাবে সঠিকভাবে মানুষ পাচ্ছেন, সেই সমস্ত উন্নয়নমূলক কর্মসূচিকে নিয়ে মানুষের বাড়ি বাড়ি প্রচার অভিযান করার জন্য প্রস্তুতি মিটিং ছিল আজকে কেশপুর ব্লক কার্যালয়ে।
মানে কবে থেকে আপনারা মানুষের বাড়িতে বাড়িতে যাবেন?
মাধ্যমিক পরীক্ষা চলছে এখন, মাইক বাজিয়ে মিটিং মিছিল করা যাবে না, বিধিনিষেধ আছে, তাই আমরা ছোট ছোট পাড়া বৈঠক, গ্রাম বৈঠক, বুথে বৈঠক, এমজি এনার্জির টাকা দীর্ঘদিন দু বছরের বেশি সময় ধরে যারা মাটি কাটার টাকা পায়নি, বঞ্চিত ছিল, তাদের টাকা স্বয়ং আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন একুশে ফেব্রুয়ারির মধ্যে সাত হাজার কোটি টাকা বাংলার শ্রমজীবী মানুষ যারা এমজি এনার্জির কাজ করেছে, কেন্দ্রীয় সরকার হিংসাবশত বাংলার মানুষকে বঞ্চিত করে রেখেছিল, তাদের টাকা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য তহবিল থেকে মিটাবে একুশে ফেব্রুয়ারি। সেই সমস্ত মানুষগুলোর কাছে পৌঁছে দেয়া যে মমতা বন্দ্যোপাধ্যায় দীর্ঘ আন্দোলন করার পরেও কেন্দ্রীয় সরকার টাকা না দেওয়াতে মুখ্যমন্ত্রী নিজে রাজ্য তহবিল থেকে টাকা দিচ্ছে, এই সমস্ত বিষয়গুলোকে সামনে নিয়েই আমরা মানুষের কাছে প্রচারে যাব।
লোকসভা তার আগে থেকে নিয়ে মানে রণকৌশল চালু করে তৈরি করে দিচ্ছেন, তাই তো?
লোকসভা ভোট সামনে কেশপুরের মতো জায়গায় যেখানে শুধু প্রতিটি মানুষের মনে, প্রতিটি মানুষের বাড়িতে মমতাময় হয়ে রয়েছে, তাই সেই আমাদের প্রিয় নেত্রীর আদর্শ, নীতি, উন্নয়ন সব কিছু নিয়ে মানুষের কাছে পৌঁছানোই আমাদের কাজ, সেই নিয়েই প্রস্তুতি মিটিং।